আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে আমার ভিডিও দেখেন বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে বা সৌদি আরব থেকে, বিভিন্ন দেশ থেকে আমার ভিডিও দেখেন এবং অনেকে কমেন্ট করেন যে ভাই এখানে গরুগুলো কোনটা কেমন প্রাইস। তো আজকে আপনাদেরকে আমি সাত কোয়ালিটির গরুর দামের বিষয়ে বলবো এবং ওই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা বাংলাদেশ থেকে প্রশ্নগুলো আমাকে করেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশে গরুর দাম এবং এই সৌদি আরবে গরুর দাম কতটা কম বেশি, এটা কম্পেয়ার করতে পারবেন আপনারা নিজেরাই। এবং যারা সৌদি আরবে থেকে দেখতেছেন বা বাইরে অন্য অন্য কান্ট্রি থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারাও কম্পেয়ার করতে পারবেন বা বুঝতে পারবেন বিষয়টা। তো এখন যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু আপনার বকনা বাছুর, মানে এগুলোর ওজন দেখা যাচ্ছে সর্বনিম্ন দুইশো কেজি এবং সর্বোচ্চ হয়তো বা তিনশো পঞ্চাশ কেজি। তো এগুলো দামের যদি হিসাব করেন তো এগুলো আপনার কিন্তু কেজিতে বিক্রি হয়। তো এইটা আপনার দেখা যাচ্ছে পুরা লাইভ ওজন করে আমি একটা ওজন ধরে নিলাম, ঠিক আছে, আপনারা যে যেটা ধরবেন ধরেন, আমি একটা ওজন ধরে নিলাম যে একটা বকনা বাছুরের ওজন দুইশো পঞ্চাশ কেজি। তো এইটা দেখা যাচ্ছে এখানে পনেরো রিয়াল কেজি হিসেবে বিক্রি হয়। তো এটা যদি পনেরো রিয়াল কেজি হিসেবে বিক্রি হয় তো দেখা যাচ্ছে সৌদি রিয়াল গিয়ে দাঁড়াবে আপনার তিন হাজার সাতশো পঞ্চাশ রিয়াল। আর এই তিন হাজার সাতশো পঞ্চাশ রিয়াল যদি আপনি বাংলাদেশের টাকা হিসাব করতে যান তো বাংলাদেশে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশে কিন্তু বত্রিশ টাকা এখন, ওই হিসেবে হিসাব করতে গেলে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা পড়ে। আর এটা তো গেল বকনা বাছুর গরু। তো বকনা যে বড় গরুগুলো সেগুলো সেম কোয়ালিটি বা সেম হিসেবে বিক্রি, ওগুলো দেখা যাচ্ছে পনেরো টাকা কেজি হিসেবে কিন্তু বিক্রি হয়। এখন যে গরুগুলো দেখছেন এগুলো বকনা বকনা গরু। তো এগুলো ওজন বিভিন্ন ধরনের হয়ে থাকে, দেখা যাচ্ছে পাঁচশো কেজি, ছশো কেজি, সাতশো কেজি বিভিন্ন ওজনের। তা আমি ছয়শো কেজির একটা গরুর হিসাব দিই আপনাকে, এটা কিন্তু লাইভ ওজনে বিক্রি হয়, ঠিক আছে। তো পনেরো রিয়াল কেজি যদি হয় তো ছশো কেজি একটা গরুর দাম এসে দাঁড়াবে নয় হাজার রিয়াল, যেটা বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা হিসেবে যদি আপনি গুণ করেন তাহলে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা মতো আসবে একটা বকনা গরুর দাম। এগুলো ছিল বকনা বাছুর এবং বকনা বড় গরুর দাম। এখন আমি আপনাদেরকে গাভী গরুর যে সেক্টরটা, ছোট মাঝারি বড় সবগুলো দামের বিষয়ে আলোচনা করব এবং বলবো। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। এখন যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু গাভী গরুর ভিতরে সব ছোট গরু যেটা সেটা। তো এগুলো আপনার কিন্তু পিস হিসেবে বিক্রি হয়, এগুলো কিন্তু বকনা বাছুরের মতো না বা বকনা গরুর মতো না, এগুলো কেজিতে বিক্রি হয় না। তো এগুলো পিস হিসেবে আপনার দেখা যাচ্ছে সৌদি আরবের রিয়াল হিসেবে সাড়ে পাঁচ হাজার রিয়াল হিসেবে কিন্তু বিক্রি হয়। তো এই সাড়ে পাঁচ হাজার রিয়াল যদি বাংলা টাকায় আপনি কনভার্ট করেন তাহলে বত্রিশ টাকা হিসেবে এক রিয়াল সমপরিমাণে বত্রিশ টাকা। তো এই বত্রিশ টাকা দিয়ে যদি আপনি সাড়ে পাঁচ হাজার রিয়ালকে গুণ করেন তাহলে দাম আসবে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা মতো। এই এক একটা গরুর দাম আসবে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা বাংলাদেশের টাকায়। এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মিডিয়াম কোয়ালিটি। তো মিডিয়াম কোয়ালিটি গরুর ভিতরে কিন্তু আবার দুইটা সাইজ আছে, একটা লো কোয়ালিটি একটা হাই কোয়ালিটি। তো আপনার দেখা যাচ্ছে দুইটা মিক্স করে যখন সৌদি আরবে বিক্রি করা হয় তখন হয়তো বা সৌদি আরবের রিয়াল হিসেবে সাড়ে সাত হাজার রিয়াল দাম রাখা হয়। আর সাড়ে সাত হাজার রিয়ালকে যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন বত্রিশ টাকা হিসেবে, তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু আসে এগুলো পার পিস দাম। আর যখন হাই কোয়ালিটির গরুগুলো, মিডিয়াম যে মিডিয়াম সাইজের যে হাই কোয়ালিটি, সেটা যখন আপনি শুধু বাছাইকৃতভাবে এখানে বিক্রি করবেন, তখন সেটা এখানে বিক্রি হয় আট হাজার রিয়াল, আট হাজার রিয়াল। আর এই আট হাজার রিয়ালে যদি আপনি বত্রিশ টাকা হিসেবে হিসাব করেন, তাহলে এগুলোর দাম আসবে বাংলাদেশের টাকায় প্রায় দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আপনারা হয়তো এখন বুঝতে পারবেন যে বাংলাদেশে গরুর দাম কেমন আর এখানে গরুর দাম কেমন। আর এই মিডিয়াম সাইজের গরুগুলো ওজন কিন্তু আপনার দেখাচ্ছে ছয়শো পঞ্চাশ কেজি থেকে সাতশো পঞ্চাশ কেজি এরকম হয়ে থাকে, এর মধ্যে হয় ওজন। আর আগে যে ছোটো গরুগুলো দেখলেন ওইগুলো পাঁচশো থেকে ছয়শো তিরিশ চল্লিশ কেজি ওজন হয়ে থাকে। তো এখন যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলো বড় গরু, আর বড় গরুর ওজন কিন্তু আপনার সাতশো পঞ্চাশ কেজির উপর থেকে নয়শো হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যখন এই গরুগুলো অ্যাভারেজে বিক্রি করে সৌদি আরবে, ঠিক আছে, তখন দেখা যাচ্ছে আপনার নয় হাজার রিয়ালে বিক্রি হয়ে থাকে। আর নয় হাজার রিয়াল যদি আপনি বাংলা টাকায় হিসাব করেন, তো বত্রিশ টাকা হিসেবে প্রায় দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা এক একটা গরুর দাম পড়ে। সেটা আপনার দেখা যাচ্ছে সাতশো আশি কেজিও হতে পারে, আটশো কেজিও হতে পারে, আটশো পঞ্চাশ কেজি হতে পারে, এটা কিন্তু লাইভ ওজন, ঠিক আছে। আর আপনি যখন বাছাইকৃতভাবে নেবেন, দেখা যাচ্ছে আপনি একটা একটা গরুর ওজন আছে নশো কেজির উপরে, নশো কেজির নিচে না, নশো কেজির উপরে, নয়শো পঞ্চাশ কেজি, হাজার কেজি, নয়শো আশি কেজি, ঠিক আছে। তো এইসব গরুরও যখন আপনি কিনতে যাবেন সৌদি আরবে, তখন দেখা যাচ্ছে প্রায় দশ হাজার রিয়াল পড়বে সৌদি আরবের রিয়াল। আর যেটা আপনি বাংলাদেশের হিসাব করতে গেলে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা হিসেবে প্রায় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম আসে এক একটা গরুর, যেগুলো লাইভ ওজন আছে নয়শো কেজির উপরে, নয়শো বিশ, নয়শো পঞ্চাশ, এক হাজার কেজি, এক হাজার কেজির উপরেও আছে কিছু সংখ্যক, তবে ম্যাক্সিমাম নয়শো উপরে হয় আর কি। তো এটাই ছিল মূল বিষয় যে কোন গরুর কী দাম, আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আর আমি ছোটো মানুষ, আমার ভুলভ্রান্তি হতে পারে, যদি ভুলভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।